নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওটা তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক ভিউজ দিয়েছো, আশা করব এই ভিডিওটাও পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করো, শুরু করি, সরি ভুল করে ভুল বললে একটু প্লিজ ক্ষমা করে দিও, হয়ে যায় কখনো কখনো। তো চলো শুরু করছি। দেখো সকাল সকাল মেয়েরা ঘুম থেকে উঠে পড়েছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি, মর্নিং হয়ে গেছে। তো সকালবেলায় তোমাদের সাথে দেখা করব বলে চলে এলাম। আর বাইরের ওয়েদারটাও আজকে খুব সুন্দর ছিল। দেখো সুন্দর মানে কিছুক্ষণের জন্য সুন্দর, সব সময় সুন্দর না, কিছুক্ষণ বেশ হালকা হালকা রোদ আসছে, খুব সুন্দর একটা ওয়েদার। তারপরে আবার মেঘ চলে আসছে, সমস্ত কিছু একদম ভিজে, জামা কাপড় সব ভিজে, কিচ্ছু শুকানো যাচ্ছে না, কন্টিনিউ বৃষ্টি তো হচ্ছে, কিন্তু যখন বৃষ্টি ছেড়ে যাচ্ছে তখন খুব সুন্দর একটা ওয়েদার হয়ে যাচ্ছে। তো চলো এবার আমরা সকাল সকাল সকালের যে চাটা সে খেয়ে নিই। গরম গরম চা, একেই তো বৃষ্টির জন্য বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব হয়ে গেছে, তো চা না খেলে তো সকালটা শুরু হবেই না, কোনো কাজই এনার্জি আসবে না। এটাকে এনার্জি ড্রিঙ্ক ড্রিঙ্কই বলতে পারো। মর্নিংয়ে যে চাটা আমাদের সারাদিনের এনার্জি। তো মেয়েরাও সকালবেলা ব্রাশ করে দেখো ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। মেয়েকে আজকে ম্যাগি করে দিয়েছি। তো আমার বড় মেয়ে চপস্টিক দিয়ে ম্যাগি খাবে, নুডলস খেলেই ওর চপস্টিক, ও দুটো চপস্টিক কিনে রেখেছে, ওর ওটা ভালো লাগে খেতে। তো যখনই ও নুডলস কিছু কিনে বানিয়ে দেবো, চাউমিন হোক, তো ও চপস্টিক দিয়ে খাবে। আর এদিকে ছোটো মেয়ে দেখো, ছোটো মেয়েকেও অল্প দিয়ে বসিয়ে দিয়েছি, এখনও ওকে সেইভাবে ম্যাগি দেওয়াটা ঠিক নয়, দু একটা নুডলস জাস্ট ওকে দিয়ে দিয়েছি, ও সেটাকেই নিয়ে খাচ্ছে। ওর বেশি প্রয়োজনও পড়ে না, ওই অল্প একটু খাওয়া বা সেইটুকুনি। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখায়। দেখো বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, মেয়ে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছে, মেয়েকে বাইরে কেউই বেরোতে পারছে না, ঘরের মধ্যেই যা কিছু টাইম পাস করতে হচ্ছে। তো একটা চিরুনি নিয়ে ও বাবাকে, বোন দিদিকে চুল আঁচড়ে দিচ্ছে। সারাদিন এইভাবে করে যায়, খেলনা তো নিয়ে খেলে না ওই বড়দের মতো। এর আগেও আমি তোমাদের বলেছি যে বড়দের জিনিসপত্র নিয়েই ওর খেলা। মেয়ে আমাকে বলবে মা বসো, চুল চুলটা খোলো, ও চুল আঁচড়ে দেবে। চুল তো আঁচড়াতে কিছু পারবে না, কিন্তু ওটাই ওর বেশ মজা। আর এদিকে আমরা গোঁপে তেল দিয়ে, গাছে কাঁঠাল আছে তো গোঁপের তেল দিয়ে ওয়েট করছি কখন কাঁঠালটা পারবো। দেখো গাছে প্রচুর কাঁঠাল হয়েছে এবং কাঁঠালগুলো পেকে গেছে, একটা কাঁঠাল তো ফেটে গেছিলো, তোমার হাজব্যান্ড সেটাকে পারবে বলে গেছে। তো দেখো কি অবস্থা, নিচেই একদম পুরো পড়ে গেছে, চারিদিকে একদম নোংরা, কাজ বেড়ে গেল, কাঁঠাল তো খাওয়া গেল না। তো অন্য একটা কাঁঠাল পাড়া হয়েছে, কিন্তু যেটা পেকে গেছিলো সেটা পড়ে নিচে একদম নোংরা হয়ে গেছে। কিন্তু এর বীজগুলো এত সুন্দর, বড় বড় কাঁঠালের কোয়া ছিল, বীজগুলোকে বেশ তুলে তুলে রেখে দেওয়া হলো সবজি বানানোর জন্য। কাঁঠাল বীজের সবজি খেতে আমার খুব ভালো লাগে। কোনো যে কোনো কিছু শাকে শাকে বা তরকারিতে বা চচ্চড়িতে কাঁঠাল বীজের বীজ দিলে বেশ খেতে সবজিটা টেস্টি হয়ে যায়। তো কিছুক্ষণ আবার একটুখানি ঘরের মধ্যে আড্ডা মারা হলো। মেয়ে কী করছে, মেয়ের ওই জলের বোতল খুব নিয়ে পছন্দ, জলের বোতল ওকে খুলে দিতে হবে, ও বড়দের মতো জলের বোতল নিয়ে জল খাবে। তো বারবার ও বোতলগুলোকে নিয়ে আসছে, খুলে দাও খুলে দাও, কিন্তু এই বড় আমাদের জলটা তো ওকে আমি দিই না, ওকে এখন আমি ফোটানো জলই খাওয়াই, তো সেই হিসাবে খুলে ওকে দিচ্ছি না, কিন্তু ও বারবার আসছে বোতলগুলো নিয়ে, তারপর আবার গিয়ে নিজের জায়গায় রেখে দিচ্ছে। সারাদিন এইভাবেই ওর সময় কাটে, এটা ওটা জিনিসপত্র নিয়ে ফেলে ছড়ে। তো আমাদেরও এইভাবেই কাটছে বর্ষার দিনে ঘরের মধ্যে খাওয়া দাওয়া, গল্প আড্ডা। তোমাদের কেমন কাটছে এই বর্ষার দিনগুলো? একভাবে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, কী আর করা যাবে বলো। তো জানি না কবে আবার একটু বেশ পরিষ্কার একটা ওয়েদার দেখতে পারবো। সামনে পুজো আসছে, কেনাকাটা করতে বেরোতে হবে, তো ওয়েদার না কাটলে একদম ভালোও লাগে না। তো ভাবলাম একটু ঘুরে আসি, চলো বাইরের দিকে। বাইরে আমাদের গ্রাম্য পরিবেশটাও তোমাদের সাথে একটু শেয়ার করা হবে। আর জানো আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ কত সুন্দর হয়, আমরা তো সেগুলোকে উপভোগ করি। যারা গ্রামে থাকো না তাদের কাছে এই দৃশ্যগুলো খুবই মানে মিসিং, তারা দেখতে পাও না, তো তাদের জন্য রইল এই দৃশ্যগুলো, তোমরা একটু দেখো। অনেক কিছু দেখাবো, অনেক বেশ যেগুলো তোমরা দেখতে পাও না সেরকম অনেক কিছু দেখতে পাবে। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখো। যারা গ্রামে থাকো তাদের কাছে হয়তো বোরিং লাগতে পারে, কারণ তারা রেগুলার এগুলো দেখছো, কিন্তু যারা দেখো নি তাদের জন্য এগুলো নতুন লাগবে, অনেক কিছু দেখতে পাবে। একটু ধৈর্য ধরে ভিডিওটাই থাকো প্লিজ। তো চলো একটু ঘুরে আসি বাইরেটা, দেখো কত সুন্দর গাছপালায় ঢাকা একদম। তো এই তলা দিয়ে হেঁটে যেতেই একটা অন্যরকম মনে হয়, শান্তি একটা খুব মানে এত শান্তি লাগে, এত প্রশান্তি আসে গাছের মধ্যে দিয়ে যেতে। তো যেখান যেটা তোমার ধরো শহরে কল, এত আওয়াজ, এত ধোঁয়া, ঠিক সেই প্রশান্তিটা আসে না, কিন্তু এখানে একদম নীরবতা, শান্তি গ্রামের মধ্যে। তারপর এত প্রাকৃতিক দৃশ্য, যেদিকেই তাকাবে সৌন্দর্যে ভরপুর। শুধু নিজের চোখকে তোমরা মানে সেই আরামটা দিলেই হচ্ছে, চোখ বন্ধ করে না, চোখ খুলে তাকিয়ে সৌন্দর্য নিতে পারলেই হলো। বাকি প্রকৃতিতে অনেক জিনিস ছড়াছড়ি, যে যেরমভাবে নিতে পারবে সে সেরমভাবে নিতে, তার কাছে সেটা আসবে। তো আমার তো বেশ ভালো লাগে গ্রামের মধ্যে এই সব দৃশ্য দেখতে। আমার, আমি গ্রামে থাকি তাও আমার মানে শেষ হয় না, কোনো বোরিং লাগে না। আর এটা হচ্ছে অরল গাছ, যেটাকে অড়হর বলে না, অড়হর ডাল যেটাকে হয়। এই দেখো গাছটা কি সুন্দর, কিন্তু এখনও কিছু ধরেনি এটা। তো চলো এবার আমরা একটু আর একটু অন্যদিকে যাই। তো যেতে যেতে তোমাদের সাথে অনেক কিছুই দেখাবো, অনেক কিছু দেখতে পাবে তোমরা, দেখো, দেখতে থাকো। আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে কোনটা কেমন দেখলে, কোনটা ভালো লাগলো। তো আমাকে কমেন্টস করলে আমিও জানতে পারবো। তোমাদের আবার নতুন কিছু পেলে আমি অবশ্যই দেখাবো। আমি ভাবছি তোমাদের একটা ভিডিও দেখাবো যেটা শুধুমাত্র গ্রামেরই পাওয়া যায়, সেই ধরনের সব কিছু একসাথে করে তোমাদের আমি দেখাবো। আর দেখো এই বাড়িটা কত পুরনো বাড়ি, কেউ থাকে না বাড়িটা, কিন্তু বাড়িটা এত সুন্দর, এখনও ঐতিহ্যপূর্ণ বাড়িটা দেখলেই বেশ একটা মানে রাজকীয় ভাব আসে। তখনকার দিনে জমিদারদের বাড়ি, কিন্তু তারা তো এখন কেউই নেই, সবাই জমিদারি জিনিসটা এখন উঠে গেছে, তারা সবাই হয়তো চাকরি করতে বাইরে চলে গেছে, কিন্তু বাড়িটা কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে আছে এবং কিছু কিছু মেনটেনের অভাবে হয়তো নষ্ট হয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু নষ্ট হয়নি। এত পুরনো বাড়ি হওয়া সত্ত্বেও বাড়িটার দেখো এখনও কারুকার্য সৌন্দর্য এখনও সমানভাবে বজায় রয়েছে। তো এরপর যেতে যেতে একটা পুকুর পড়েছিল, সেই পুকুরটায় হঠাৎ অনেক দিন পর কিন্তু আমি এটা দেখলাম, পানকৌড়ি। অনেকে নাম শুনে থাকবে, জলের মধ্যে দিয়ে ডুব মেরে মেরে মাঝে মাঝে ওঠে। ছোটোবেলায় আমরা এটাকে সাপ বলে ভুল করতাম, যে দেখো সাপ, কিন্তু সাপ না, পরে বাবা মা তো পরে জানিয়েছে। কিন্তু সাপও দেখো, সাপও দেখেছি, সাপও আমাদের আশেপাশে প্রচুর আমরা দেখতে পাই। দেখো কি হঠাৎ সাইড দিয়ে দেখছি একটা সাপও যাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের খুব হয়তো খুব ভালো লাগবে এইভাবে সামনে সাপ দেখা। তো আমরা তো দেখতে পাই, আমরা এই সাপ, পশু পাখি, গাছপালা এসবের মধ্যেই থাকি, আমাদের কাছে এটা নতুন কিছুই নয়। আমরা ভয়ও পাই না, আমরা কিন্তু ভয়ও পাই না, আমরা সেইভাবে সবসময় সাপকে দেখে ভয়েতে পালাইও না, মারিও না। যখন খুব প্রয়োজন পড়ে বা এরকম কিছু, তখন আমরা তার উপর ইয়ে করি। দেখো কীভাবে সাপটা, আমি ভিডিও করছিলাম, প্রায় কাছে এগিয়ে আসছে। তো এদিকে লাঞ্চটাও তো বানাতে হবে, দুপুর প্রায় হয়ে এলো। লাঞ্চে চিকেন বানানো হয়েছিল, চিকেনটাই কষা হচ্ছে। তো লাঞ্চে কী কী হয়েছে, কীভাবে লাঞ্চ আমরা কী কী পরিবেশন থালায় করা হয়েছে সেটাও আমি দেখাবো। তো তোমরা দেখো কেমন লাগছে বলো। পরের ভিডিওতে আমি ভাবছি একটা একটু অন্যরকম ভিডিও আনবো। সারাদিনের কাজকর্ম ছাড়াও আমাদের গ্রামের মধ্যে যে ইউনিক জিনিসগুলো শুধুমাত্র গ্রামেই পাই, সেই ধরনের একটা ভিডিও আমি ভাবছি তোমাদেরকে দেবো। তোমরা দেখো কিন্তু, অবশ্যই দেখো, আমাকে জানিও। দেখো চিকেনটার কালার কেমন এসছে, পুরো একদম লাল কালারের ওপর দেখ খিদেটা বেশি পায় বলো, দেখলেই তো এখন আমার খিদে পেয়ে যাচ্ছে। চলো খেয়েই নিই, জানো টাইম তো হয়েও গেছে। তো দেখো ভাত বাড়া হয়ে গেছে। ভাতে কি কি ছিল দেখো, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, চাটনি আর মাংসের ঝোল, বাস এটাই। দুপুরটা এইভাবেই চললো। দুপুরটা খুব এনজয় করে সবাই মিলে বসে বর্ষার দিনে গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাত, আড্ডা। বর্ষাকালটা এটা একটা ভালো, ঘরের মধ্যে এনজয় করা যায়, খাওয়া দাওয়া, গল্প। কারণ অন্য সময় ওয়েদার ফ্রেশ থাকে, তখন সবাই বাইরের কাজগুলোকে করার জন্য বাইরে বেরিয়ে যায়, কিন্তু এই সময় চাইলেও করতে পারবে না, বেরোতে পারবে না। তো অগত্যা বাড়ির মধ্যে সবাইকে সময় কাটাতেই হবে। তো দেখো বিকেলবেলা আমার মেয়ের কাণ্ড দেখো, বিকেলবেলা এই ওর বদমাইশি শুরু হয়ে গেছে। যে ঝুড়িটার মধ্যে জিনিসপত্র টুকটাক আমি এটার মধ্যে রেখে দিই, সেগুলো সব ফেলে দিয়েছে। অর্ধেক জিনিস তো আমি কিছু খুঁজেই পাচ্ছি না। ওর জন্য আমি কি করব, কোথায় আমি সরাবো, দেখো কিচ্ছু নেই, সব খালি হয়ে গেছে।
এইভাবে সমস্ত জিনিস এদিক থেকে ওদিক করে, ও এটা করছে, মেয়ে কম্পিউটারে বসে আছে, আর আমরা দুজন বিকেলে চা খাবো বলে বসে পড়েছি। আমাদের চারটে চা না হলে আমাদের ঠিক জমে না, চারটে বাজলেই আমাদের চা দরকার পড়ে। মানে এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের হ্যাবিট, তো ওর সাথে খেয়ে খেয়ে আমারও এটা অভ্যাস হয়ে গেছে। বিকেল চারটে বাজলেই আমি চায়ের সঙ্গে বসে পড়ি। মেয়ে তো মেয়ের কাজ করছে, দেখো মেয়ে চলে গেছে, মেয়ের কাজ সমস্ত জিনিস ফেলছে, বদমাইশি করছে। আর বড় মেয়ে কম্পিউটার নিয়ে বসেছে, কম্পিউটারেও টাইম পাসই করছে, কিছু পড়াশোনা এখন করছে না। সব সময় তো করার সময় নয়, একটা সব কিছু সময় আছে। তো চলো এবার সন্ধেও হয়ে আসছে, এবার তো আমাকে ভিডিওটা শেষ করতে হবে। মেয়ে মেয়েদের দুই মেয়েতে মেয়েদের কাজ করছে, আমাকেও আমার কাজ করতে হবে। তোমাদের সাথেও আমার একটু সময় কাটানোও হয়ে গেল, তোমাদেরকে আপডেট দেওয়া হয়ে গেল। এবার আমি আমার রাতের ডিনারের জন্য যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্য প্লিজ একটু ভিডিওটাগুলো দেখো, পাশে থেকো। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি নতুন নতুন চেষ্টা করব তোমাদের আরও ভিডিও দিতে। চলো আসছি, টাটা, বাই বাই।